জাগাত বইয়া আমার চোখে দেখছি, পরামর্শ করছেন, ভাই কি পাথারকান্দি বিধানসভার কটামনি এলাকার ইসাফিল দ্বীপের একজন উচ্ছেদিত মানুষের সঙ্গের একজন। আজকে কিছুদিন আগে আপনারা দেখছেন বা শুনছেন যে আমরা এখানে সলামনা কটামনি থেকে নিয়ে একদম রাঙ্গামাটি পর্যন্ত কয়েকটা জায়গা উচ্ছেদ হয়েছিল। সেই উচ্ছেদিত মানুষের এই কষ্ট দেখিয়া আমরা এই পারুল চৌধুরী সাহেব আমাদের কিনারে গিয়ে আমাদের এই কষ্ট দেখে উনি আমাদেরকে সান্ত্বনা দিয়েছিলেন যে, ভাই, আমার তো এমন কিচ্ছু নাই আমি করার মতো, আর আল্লাহ পাক পরওয়ারদিগার আমাকে যা কিছু দিয়েছেন, যদি আমাকে আল্লাহ পাকে জিজ্ঞাসা করেন যে তুমি কি করেছিলে, এই যে উদ্বাস্তু মানুষের সামনে গিয়া দেখে ঘুরে এসেছো, এই সময় তান যে মানুষগুলা নিছলা তান এরারে লইয়া জাগাত বইয়া আমার চোখে দেখছি, পরামর্শ করছেন, ভাই, কি করা যায়? তখন তাইন নিজে নিজে তান নিজের মুখ দিয়া প্রকাশ করছেন, ভাই, যারার কোনো শুধু জাগা নায়, ঘর বানাইয়া আপনারারে মজারার ব্যবস্থা দিমু, মসজিদর ব্যবস্থা করিয়া দিমু। আমি কথা বেশি লম্বা করিয়ার না, একেবারে সরল সোজা মানুষ আমি। এখন আপনারা দেখতে পাইবা ইনশাআল্লাহ, যেলা তাইন আপনার এই জায়গাটা আমরার কাছে তাইন কইছিলা, সম্পূর্ণ ইনশাআল্লাহ তৈয়ার হয়ে গেছে। সামান্য কিছু কাজ বাকি রয়ে গেছে, ইনশাআল্লাহ সামান্য দিনের ভিতরে তাইন এটা কমপ্লিট করবা ইনশাআল্লাহ। কতটুকু পর্যন্ত করিয়া দিছইন। আইজ আমরা 45 পরিবার মানুষ এখানে থাকতে পারবো, অতটুকু তাইন ব্যবস্থা করছইন। ইলা একজন মানুষ, ইলা একজন মানুষ আমার জীবনে আমি দেখি নাই। ভাইয়ে ভাইরেও খুন করিলায় ভাই, নিজর সামান্য একটা স্বার্থর কারণে। জানি না আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তান দিলর মধ্যে কিতা দিছইন। এতটুকু জায়গা দিয়া ঘর বানাইয়া, মসজিদ দিয়া, মজারা দিয়া, তাইন ইখানো দিছইন। শুধু ইটা না, ইখানো আমি দীর্ঘদিন থাকি আছি, তাইন আমরারে কইছইন যে আপনারা নিজে যদি কাজ করা জানইন, কাজ করউক্কা, আপনারার কাজর পয়সা আমি আপনারারে দিয়া দিমু, আপনারা কাজ করবা, পয়সা পাইবা, ঘর তো আপনাইন্তরে দিমু, এই কথা কইছি। যেলা তাইন জবান দিয়া কইছিলা, আমি নিজে তান ইখানো কাজ করিয়ার, আমার পয়সা আমি রেগুলার পাইয়া যাইয়ার। আমি আপনাদের কাছে ও কথা কইতাম চাইছি যে এরকম সমাজসেবী একজন মানুষ আমরার ই এলাকার মধ্যে দরকার আছে। ইলা একজন আমানদার মানুষ আমরার ই অত্র এলাকার মধ্যে দরকার আছে। আপনারার কাছে আমি অনুরোধ করিয়ার, দয়া করি আল্লাহর খাতিরে, বহুত বড় একটা আমানত আমরার কাছে আল্লাহ তাআলা থইছইন যে ভোট এক জিনিস, যারে আমরা ভোট দিয়া পাস করমু, যদি মানুষের দ্বারা ক্ষতি হয়, তাহলে কিয়ামতের দিন আমরা দায়ী থাকমু। আর আমি শুধুমাত্র ওই কথাটা কইতে চাইছি, আমি দুই হাতে অনুরোধ করিয়ার যে এই মানুষের কাছে আমরা যদি আমানত থই ভোট, ইনশাআল্লাহ দুনিয়া আখিরাতে আমরা ফায়দা পাইমু। আপনাদের কাছে
জিন্দাবাদ। AIUDF জিন্দাবাদ। মৌলানা বদরুদ্দিন আজমল জিন্দাবাদ।
সারারে 45টা 45টা ঘর আল্লাহ ওয়াস্তে দেওয়ার সওয়াব আপনাদের নামায়ে আমলে আল্লাহ তাআলা লেখউক্কা। আমি ও কথা কইয়া আপনাদের কাছ থেকে বিদায় লইতাম চাইয়ার। মাত কথা বেশি জানি না, যদি মাত কথার মাধ্যমে কোনো ভুল হয়, আল্লাহ ওয়াস্তে মাফ করবা।